Hello student, welcome to our study channel. তো তোমাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, এসএসসি এমটিএস দু হাজার চব্বিশ। তো তোমরা এর আগে দেখেছো এসএসসি বা স্টাফ সিলেকশন কমিশন বিভিন্ন রকম এক্সাম নিয়ে থাকে। তো তার মধ্যে এটি একটি গুরুত্বপূর্ণ ভ্যাকেন্সি, এটা প্রত্যেক বছরই বেরিয়ে থাকে এবং এর বেসিক কোয়ালিফিকেশান কী লাগে? মাধ্যমিক পাস, ঠিক আছে। তোমরা মাধ্যমিক পাস হলেই কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারবে বা এই চাকরির জন্য তোমরা উপযুক্ত। তো তোমাদেরকে এক এক করে ডিটেলস আলোচনা করছি এবং কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, কবে শেষ হবে, কবে নাগাদ এক্সাম হতে পারে বা এর এক্সামের সিলেবাস কী বা নতুন কিছু আপডেট হয়েছে কি না দু হাজার চব্বিশে, তো পুরো ডিটেলস আমি একটা ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো। আমরা এইরকম কন্টিনিউ আপডেট তোমাদেরকে দিয়ে থাকি, ঠিক আছে। নেক্সট তোমরা দেখো, দেখো এখানে একটা পোস্ট আছে কি এসএসসি এমটিএস এবং হাবিলদার। এটা কিন্তু দুটোই পোস্ট একই সঙ্গে পরীক্ষার ফর্ম হয়, ফর্ম বেরোয় এবং একই সঙ্গেই পরীক্ষা হয়। এটা হচ্ছে এমটিএসের ফুল ফর্ম কি মাল্টিটাস্কিং স্টাফ, ঠিক আছে, যেটা নন টেকনিক্যাল ক্যাটাগরি এক্সাম, যেটার বডিকে এসএসসি, এসএসসি নিজেই, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমরা ভারতীয় হলেই তোমরা এর ফর্ম ফিল আপটা করতে পারবে এবং এর ফর্ম ফিল আপের স্টার্টিং ডেট তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো স্টার্টিং ডেট ফর্ম ফিল আপের, দেখো লক্ষ্য করো সাতই মে দু হাজার চব্বিশ এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে, অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট ছয়ই জুন দু হাজার চব্বিশ। তো তোমাদের সাত তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, তো তোমরা বেশি দেরি না করে ফর্ম ফিল আপ শুরু করে দাও। এবং ফর্ম ফিল আপ শুরু করলেও তো হবে না, ফর্ম ফিল আপের সাথে সাথে তোমাদেরকে প্রিপারেশান নিতে হবে এবং তার জন্য কী কী প্রিপারেশান নিতে হবে তোমাদেরকে ডিটেলস আমি জানাচ্ছি। দেখো অ্যাপ্লিকেশান কারেক্ট বা মডিফিকেশানের ডেট একটা দেওয়া হয়, সেটা নয়ই জুন থেকে দশই জুনের মধ্যে একটা টেন্টেটিভ দিতে পারে, ঠিক আছে। এবং এর অ্যাপ্লিকেশান ফিস কত? অ্যাপ্লিকেশান ফিস জেনারেল এবং ওবিসিদের জন্য একশো টাকা, আর বাকি এসসি এসটি ওবিসিদের জন্য ছাড় থাকে, সে তো সবাই জানে তোমরা। আর হচ্ছে এর এক্সাম কবে নাগাদ হতে পারে, টায়ার ওয়ানটা, দেখো টায়ার ওয়ানটা হতে পারে এক্সাম জুন, জুলাই অথবা আগস্ট, এই বছরে জুলাই বা আগস্ট মাসের টায়ার ওয়ানটা হতে পারে, ঠিক আছে, এটা টেন্টেটিভ। তো নেক্সট দেখো, নেক্সট কী বলছে, নেক্সট বলছে এখানে হচ্ছে টায়ার ওয়ান। এবার তোমাদের এক্সাম মোড কি, এক্সাম মোড তোমরা সবাই জানো এসএসসি বা সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন রকম যে চাকরির পরীক্ষা সব কিছু কিন্তু সিবিটি বেসড হয়, কম্পিউটার বেসড টেস্ট, ঠিক আছে। তো সব কিছু কিন্তু অনলাইনের মাধ্যমে হবে এবং শুধুমাত্র পিইটি মানে ফিজিক্যাল এফিসিয়েন্সি এবং ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট শুধুমাত্র কার হবে, হাবিলদার পোস্টের জন্যই শুধুমাত্র পিএটি এবং পিএসটি আছে, বাকি পোস্টের জন্য পিএটি পিএসটি নয়, ঠিক আছে। তো প্রথম কোশ্চেন কি বলছে, প্রথমে বলছে দেখো নাইনটি মার্কসের কোশ্চেন, ঠিক আছে। তোমাদেরকে এখানে বারবার একটাই কথা বলা হয়েছে, দেখো তোমাদের টেন প্লাস ক্যান্ডিডেট হলেই কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। টেন্থ, আমি তোমাদেরকে প্রথমেই বলেছি এটা মাধ্যমিক পাসের চাকরি। মাধ্যমিক পাস তোমাদের যদি থাকে তোমরা এই চাকরির জন্য উপযুক্ত, ঠিক আছে। তো এবার এজ লিমিটটা আমি একটু দেখে নিই। লোয়ার এজ লিমিট কত? আঠেরো বছর। আঠেরো বছর না হলে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে না। এবং আপার এজ লিমিট কত? আপার এজ লিমিট আছে পঁচিশ বছর। তার সঙ্গে হাবিলদার পোস্টের এজ লিমিটটা একটু বেশি আছে, সেখানে সাতাশ বছর অবধি তোমরা হাবিলদার পোস্টে অ্যাপ্লিকেশান করতে পারবে, ঠিক আছে। তো এবার বিভিন্ন রকমভাবে তোমরা আবেদন করতে পারবে। কোন ওয়েবসাইটে গিয়ে দেখো, এইখানে ওয়েবসাইটের নাম্বার দেওয়া আছে, ডাব্লু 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 ওয়েবসাইটের লিঙ্কটা দেওয়া আছে, S S C dot N I C dot in, ঠিক আছে। তো তোমাদের মেন যে টপিক সিলেবাস, এইবার যে সিলেবাসটা নিয়ে আমি তোমাদেরকে আলোচনা করছি, সিলেবাসটা কিন্তু খুব ভালো সিলেবাস করেছে এবং তোমরা কিন্তু এইভাবে যদি প্রিপারেশান নাও, খুব ভালোভাবে যদি সিলেবাস অনুযায়ী প্রিপারেশান নাও, তোমরা কিন্তু আরামসে এই চাকরিটি পেতে পারো। তোমাদের এবার ডিটেলসটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো এখানে সেকশান ওয়ান, সেকশান ওয়ানে কী বলছে? সেকশান ওয়ানে বলছে নিউমেরিক বা ম্যাথামেটিক্স, ঠিক আছে। দেখো কতগুলো কোশ্চেন, কুড়িটা কোশ্চেন আছে ষাট নাম্বারের, এবং রিজনিং আছে কুড়িটা কোশ্চেন ষাট নাম্বার। মানে তোমাদের টোটাল কতগুলো কোশ্চেন থাকবে তাহলে? টোটাল কোশ্চেন থাকবে চল্লিশটা কোশ্চেন, এবং প্রত্যেকটা কোশ্চেনের মার্কস কিন্তু কত করে? তিন করে, ঠিক আছে। তাহলে কত হচ্ছে? তাহলে চল্লিশ ইন্টু তিন মানে একশো কুড়ি। তোমাদের প্রথম সেকশান একশো কুড়ি মার্কসের, ঠিক আছে। তো এবার তার টাইমটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো পঁয়তাল্লিশ মিনিট টাইম দেওয়া থাকবে, ঠিক আছে। যারা নর্মাল ক্যান্ডিডেট তার জন্য পঁয়তাল্লিশ মিনিট এবং ষাট মিনিট তাদের জন্য যারা হচ্ছে ফিজিক্যালি, যারা candidate eligible prescribe as para number eight, মানে যাদের ফিজিক্যালি প্রবলেম আছে তাদের ক্ষেত্রে ষাট মিনিটের পরীক্ষা হয়, ঠিক আছে। তো তোমাদের সেকশান ওয়ান হয়ে যাওয়ার পরে তারপরে তোমাদের শুরু হবে সেকশান টু। সেকশান টুয়ে কী আছে তোমরা দেখে নাও। সেকশান টুয়ে আছে দেখো জেনারেল অ্যাওয়ারনেস। জেনারেল অ্যাওয়ারনেস তার মধ্যে আছে কত? পঁচিশ, পঁচিশটি কোশ্চেন, পঁচাত্তর নাম্বার। তারপরে দেখো ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন, পঁচিশটি কোশ্চেন, পঁচাত্তর নাম্বার। মানে প্রত্যেকটা কোশ্চেনের মার্কস কিন্তু তিন নাম্বার করে। তাহলে এখানে টোটাল কোশ্চেন ছিল কত? চল্লিশটা, আর এখানে টোটাল কোশ্চেন কত আছে? পঞ্চাশটা। তো এই দুটো কোশ্চেন মিলিয়ে তোমাদের সেকশান ওয়ান টু কমপ্লিট হচ্ছে, এবং দুটোই এক্সাম কিন্তু পঁয়তাল্লিশ মিনিট। তোমাদের কিন্তু এক্সাম একই দিনে হবে, এবার কি বিভিন্ন শিফটে হতে পারে, ঠিক আছে, কিন্তু এক্সাম তোমাদের একই দিনেই হবে, দুটো সিক্স সেশান, ঠিক আছে। তো এইবারে কিন্তু সিলেবাসটা কিন্তু খুব দারুণ করেছে। তোমরা কিন্তু এখন থেকে যদি ভালো করে প্রিপারেশান নাও, এসএসসি এমটিএস তোমার প্রিপারেশান নেওয়া থাকলে তুমি কিন্তু ডাব্লিউপি বলো, কেপি বলো, বা তোমার আরপিএফ বলো, রেলের আরপিএফ, সমস্ত কিছুর প্রিপারেশান কিন্তু একই রকম লেভেলের, ম্যাথ, রিজনিং, জিকে, সায়েন্স এবং তার সঙ্গে থাকলো ইংলিশ, ঠিক আছে। তো তোমরা কন্টিনিউ যদি প্রিপারেশান নিতে চাও তাহলে কিন্তু আমাদের চ্যানেলটিকে ফলো করতে পারো। Math, reasoning, G K, science continue class করানো হয় এবং ম্যাথস ট্রিক দিয়ে ম্যাথ শেখানো হচ্ছে এবং চ্যাপ্টার ওয়াইজ রিজনিং করানো হচ্ছে, ঠিক আছে? আর অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে লাইক করো আর বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করো এরকম গুরুত্বপূর্ণ ইনফরমেশান পাওয়ার জন্য।